Hello viewers, welcome to BanglaBIX. আজকের আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশ বিষয়াবলি। বাংলাদেশ বিষয়াবলীর প্রথম যে টপিকটি বাঙ্গালীর ইতিহাস, সেটি নিয়ে কিছু প্রশ্ন পড়ব। আমরা রিডিং মোডে চলে যাচ্ছি। ওকে, রিডিং মোডে চলে আসছি। আমরা শুরু করছি প্রথম প্রশ্ন। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? উত্তর হচ্ছে দ্রাবিড়। বাংলার আদি জনপদের অধিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে নিষাদ বা অস্ট্রিক। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ প্রধানত কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে আদি অস্ট্রেলীয় বা অস্ট্রিক। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? উত্তর হচ্ছে অস্ট্রিক বা নিষাদ। পাঁচ নম্বর প্রশ্ন, আকবরনামা গ্রন্থের লেখক কে? উত্তর হচ্ছে আবুল ফজল। আইনি আকবরী গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হচ্ছে আবুল ফজল। নিচের কোন গ্রন্থে দেশবাচক বাংলা শব্দ সর্বপ্রথম ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে আইনি আকবরী। ঐতরেয় আরণ্যক ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? উত্তর হচ্ছে ঋগ্বেদ। কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? এই প্রশ্নটা বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষা আসছে, আমরা সেভাবে অবলিক করে দিয়ে দিয়েছি। তো কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? যে ঐতরেয় আরণ্যক। ত্ববাকাত-ই-নাসিরী গ্রন্থটি রচয়িতা করেন মিনহাজি সিরাজ। ভিউয়ার্স ভিউয়ার্স এই বাঙালির ইতিহাস থেকে আমরা দশটা প্রশ্ন পড়লাম। এখানে আরও প্রিভিয়াস যত কোয়েশ্চেন আছে এই টপিকের উপরে সেগুলো দেওয়া আছে। আপনারা চাইলে রিডিং মোডে প্রশ্নগুলো পড়তে পারেন বা টেস্ট মোডে গিয়ে পরীক্ষা দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।